তুমি কি দরজাটা খুলতে পারবে? Can you open the door? এখানে can you অর্থ তুমি কি পারবে, ওপেন অর্থ খুলতে, ডোর অর্থ দরজা। Can you open the door? তুমি কি দরজাটা খুলতে পারবে? Wake up a little early today. আজকে একটু তাড়াতাড়ি উঠো। এখানে ওয়েক আপ অর্থ ঘুম থেকে ওঠা, এ লিটিল অর্থ একটু, আর্লি অর্থ তাড়াতাড়ি, টুডে অর্থ আজকে। Wake up a little early today. আজকে একটু তাড়াতাড়ি উঠো। Where did you keep the remote? রিমোটটা কোথায় রেখেছো? এখানে হোয়ার অর্থ কোথায়, you keep অর্থ তুমি রেখেছো, রিমোট অর্থ রিমোটটা। Where did you keep the remote? রিমোটটা কোথায় রেখেছো? Give me a glass of water. আমাকে এক গ্লাস পানি দাও। এখানে গিভ মি অর্থ আমাকে দাও, এ গ্লাস অর্থ এক গ্লাস, ওয়াটার অর্থ পানি। Give me a glass of water. আমাকে এক গ্লাস পানি দাও। Put the clothes in the sunlight. কাপড়গুলো রোদে দাও। এখানে পুট অর্থ রাখা বা দেওয়া, ক্লোথস অর্থ জামাগুলো বা কাপড়গুলো, ইন the Sunlight অর্থ রোদে। Put the clothes in the sunlight. কাপড়গুলো রোদে দাও। We have to clean the house today. আজকে বাসাটা পরিষ্কার করতে হবে। এখানে উই অর্থ আমাদের, have to clean অর্থ পরিষ্কার করতে হবে, হাউস অর্থ বাসা, টুডে অর্থ আজ। We have to clean the house today. আজকে বাসাটা পরিষ্কার করতে হবে। Speak a little slowly. একটু ধীরে কথা বলো। এখানে স্পিক অর্থ কথা বলা, এ লিটিল অর্থ একটু, স্লোলি অর্থ ধীরে। Speak a little slowly. একটু ধীরে কথা বলো। Did you lock it properly? তুমি কি তালাটা ঠিকভাবে লাগিয়েছো? এখানে did you অর্থ তুমি কি, লক অর্থ তালাটা, প্রপারলি অর্থ ঠিকভাবে। Did you lock it properly? তুমি কি তালাটা ঠিকভাবে লাগিয়েছো? I am going out now. আমি এখন বাইরে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং আউট অর্থ বাইরে যাচ্ছি, নাও অর্থ এখন। I am going out now. আমি এখন বাইরে যাচ্ছি। Will you go with me? তুমি কি আমার সঙ্গে যাবে? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাবে, উইথ মি অর্থ আমার সাথে। Will you go with me? তুমি কি আমার সঙ্গে যাবে? I know you are very busy right now. আমি জানি তুমি এখন খুব ব্যস্ত। এখানে I know অর্থ আমি জানি, ইউ অর্থ তুমি, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, রাইট now অর্থ এখন। I know you are very busy right now. আমি জানি তুমি এখন খুব ব্যস্ত। I want to ask you something. আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে চাই। এখানে I want অর্থ আমি চাই, টু আস্ক অর্থ জিজ্ঞাসা করতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I want to ask you something. আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে চাই। I am really happy for you. আমি সত্যিই তোমার জন্য খুশি। এখানে আই অর্থ আমি, রিয়েলি অর্থ সত্যি, হ্যাপি অর্থ খুশি, ফর you অর্থ তোমার জন্য। I am really happy for you. আমি সত্যিই তোমার জন্য খুশি।
Let's not argue about this. আসুন এই বিষয় নিয়ে তর্ক না করি। এখানে লেটস অর্থ আসুন, not argue অর্থ তর্ক না করা, অ্যাবাউট this অর্থ এই বিষয় নিয়ে। Let's not argue about this. আসুন এই বিষয়ে তর্ক না করি। Can you give me a little time? তুমি কি আমাকে একটু সময় দিতে পারবে? এখানে can you অর্থ তুমি কি পারবে, গিভ মি অর্থ আমাকে দিতে, এ লিটল টাইম অর্থ একটু সময়। Can you give me a little time? তুমি কি আমাকে একটু সময় দিতে পারবে? Wait a moment, I am coming. তুমি একটু অপেক্ষা করো, আমি আসছি। এখানে ওয়েট অর্থ অপেক্ষা করো, এ মোমেন্ট অর্থ একটু, I am coming অর্থ আমি আসছি। Wait a moment, I am coming. তুমি একটু অপেক্ষা করো, আমি আসছি। I am not feeling very well today. আজ আমার মনটা খুব ভালো নেই। এখানে আই অর্থ আমার, not feeling অর্থ অনুভব হচ্ছে না, ভেরি ওয়েল অর্থ খুব ভালো, টুডে অর্থ আজ। I am not feeling very well today. আজ আমার মনটা খুব ভালো নেই। We will talk about this later. এই ব্যাপারটা নিয়ে পরে কথা বলবো। এখানে উই অর্থ আমরা, টক অর্থ কথা বলবো, অ্যাবাউট this অর্থ এই ব্যাপারটা নিয়ে, লেটার অর্থ পরে। We will talk about this later. এই ব্যাপারটা নিয়ে পরে কথা বলবো। Can you speak a little slowly? তুমি কি একটু ধীরে কথা বলতে পারো? এখানে can you অর্থ তুমি কি পারো, স্পিক অর্থ কথা বলতে, এ লিটিল অর্থ একটু, স্লোলি অর্থ ধীরে। Can you speak a little slowly? তুমি কি একটু ধীরে কথা বলতে পারো? We can go together if you want. তুমি চাইলে আমরা একসাথে যেতে পারি। এখানে we can অর্থ আমরা পারি, গো অর্থ যেতে, টুগেদার অর্থ একসাথে, if you want অর্থ তুমি চাইলে। We can go together if you want. তুমি চাইলে আমরা একসাথে যেতে পারি। Honestly, it was my mistake. আমি সত্যি বলছি, এটা আমার ভুল ছিল। এখানে অনেস্টলি অর্থ সত্যি বলছি, ইট ওয়াজ অর্থ এটা ছিল, my mistake অর্থ আমার ভুল। Honestly, it was my mistake. আমি সত্যি বলছি, এটা আমার ভুল ছিল। I need some rest today. আজকে আমার একটু বিশ্রাম দরকার। এখানে I need অর্থ আমার দরকার, সাম রেস্ট অর্থ একটু বিশ্রাম, টুডে অর্থ আজকে। I need some rest today. আজকে আমার একটু বিশ্রাম দরকার। Please remind me tomorrow morning. কালকে সকালে আমাকে মনে করিয়ে দিও। এখানে প্লিজ অর্থ দয়া করে, রিমাইন্ড মি অর্থ আমাকে মনে করিয়ে দিও, টুমরো মর্নিং অর্থ কাল সকালে। Please remind me tomorrow morning. কালকে সকালে আমাকে মনে করিয়ে দিও। I am a bit worried. আমি কিছুটা চিন্তায় আছি। এখানে আই অর্থ আমি, এ বিট অর্থ কিছুটা, ওয়ারিড অর্থ চিন্তায়। I am a bit worried. আমি কিছুটা চিন্তায় আছি।
I can explain again if you want. তুমি চাইলে আমি আবার ব্যাখ্যা করতে পারি। এখানে I can অর্থ আমি পারি, এক্সপ্লেইন অর্থ ব্যাখ্যা করতে, এগেইন অর্থ আবার, if you অর্থ যদি তুমি, ওয়ান্ট অর্থ চাও। I can explain again if you want. তুমি চাইলে আমি আবার ব্যাখ্যা করতে পারি। Wake up a little early today. আজকে একটু তাড়াতাড়ি উঠো। এখানে ওয়েক আপ অর্থ ঘুম থেকে ওঠা, এ লিটিল অর্থ একটু, আর্লি অর্থ তাড়াতাড়ি, টুডে অর্থ আজকে। Wake up a little early today. আজকে একটু তাড়াতাড়ি উঠো। Give me a glass of water. আমাকে এক গ্লাস পানি দাও। এখানে গিভ মি অর্থ আমাকে দাও, এ গ্লাস অর্থ এক গ্লাস, ওয়াটার অর্থ পানি। Give me a glass of water. আমাকে এক গ্লাস পানি দাও। Speak a little slowly. একটু ধীরে কথা বলো। এখানে স্পিক অর্থ কথা বলা, এ লিটিল অর্থ একটু, স্লোলি অর্থ ধীরে। Speak a little slowly. একটু ধীরে কথা বলো। I am going out now. আমি এখন বাইরে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং আউট অর্থ বাইরে যাচ্ছি, নাও অর্থ এখন। I am going out now. আমি এখন বাইরে যাচ্ছি। Will you go with me? তুমি কি আমার সঙ্গে যাবে? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাবে, উইথ মি অর্থ আমার সাথে। Will you go with me? তুমি কি আমার সঙ্গে যাবে?